আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? দেখেন, প্রশংসা দিয়া শুরু, প্রশংসা দিয়া তারপরে আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম তিনি রাব্বুল আলামিন, তার জন্যই সমস্ত প্রশংসা। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। আমার আল্লাহর বড়ত্বের বর্ণনা, তার মানে আল্লাহ মহান, আল্লাহ বড়। কিয়ামত দিবসের মালিক কে? আরো আসতে। ও মুসলমান, তাহলে আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তন, আল্লাহর বড়ত্বের কথা বলার পরে তারপরে কো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ও মালিক আমরা তোমার ইবাদত করতেছি এবং করব, তোমার কাছে সাহায্য চাইতেছি এবং চাইব। তারপরে কি চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে জান্নাতের পথ দেখাও। তাহলে ফইলে ওই চাওয়া না, এর আগে কিছু আছে? হ্যাঁ, প্রশংসা, আল্লাহ তোমার সব প্রশংসা, তুমি রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, তুমি মালিক ইয়াউমিদ্দিন। আর আমরা তোমার ওই অনেক সময় দেখেন আমরা দুনিয়াতে নেতা ফেতার আইলে ভাই সাহেব আপনিও তো এরকম, আপনার আব্বাও তো আপনার আগে এরকমই ছিলেন, বুঝেন না মনে হইতেছে না? হ্যাঁ, আপনি এরকম, আপনার বাবাও ছিলেন এরকম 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 এরকম, আর আমরা তো আপনারে সবসময় আপনার পাশে আমরা ছিলাম, এখনো আছি। ভবিষ্যতে যদি আবার আপনি তালগাছ মার্কা খার হন তাহলে আবার কথা কয় না। তারপরে কি আমরা রাস্তাঘাট একটু ফাঁকা করে দিলেই তো, কথা ঠিক না? হ্যাঁ, তাহলে এই পদ্ধতিটা আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন এই সূরা ফাতিহার মাধ্যমে। তাই আসুন, আমার বলার কথা ছিল আল্লাহ মালিক দিবেন, আল্লাহ চাইবেন আল্লাহর কাছে, তাহলে কেমনে চাইলে মালিক খুশি হবেন এটা জানার দরকার আছে না নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে সোজা জিনিস, আমি একবারে সহজ করে বলছি। সেটা হলো যে আল্লাহর হুকুমগুলো মানা। কোন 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 আল্লাহ বলছেন তুই ডাইনে যা, এখন ডাইনে গেলে এনে উনি খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন, উনার কাছে চাইলে কিছু পাবেন। এখন উনি বলছেন ডাইনে যা, আমরা যদি বামে যাই আর ওই গিয়ে গিয়ে কদ্দুর পরে পরে কই আমারও দিয়েন, ওমা, কথা বুঝছেন না মনে হয়। উনি বলছেন যাও ডাইনে, এইদিকে গেলে আমি তোমাকে দেব। আমরা যাই বামে, আর কদ্দুর কদ্দুর গিয়ে গিয়ে বলি আমারও দিয়েন। হ্যাঁ, ওইটা তো সহজে বুঝেন না। আমি একেবারে খাস বাংলা, একেবারে গ্রাম্য ভাষা বলার চেষ্টা করছি আর কি। হ্যাঁ, তাহলে আমার আল্লাহ বলেন ডাইনে যাও, আমরা বামে চলছি বর্তমান দুনিয়ার অধিকাংশ মুসলমান। যার কারণে যার কারণে যতই বলি দিয়েন, মালিক তোরে না খুশি ডাইন দিক দিয়ে গিয়ে নিতে, তুই দি বামে যাস আর কদ্দুর কফরে ফরে আমার কাছে চাস। আমার কাছে যারা বামে যায় তাদেরকে দেওয়ার কোনো সুযোগ। অতএব আসেন, কোন দিকে যাবেন? হ্যাঁ, কোন দিকে? মাশাআল্লাহ, নাকি এটা শুনতে বলতে খারাপ লাগে? বামে না ডাইনে? আমল নামা হাশরের দিন। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এটা সবাই বুঝে, নামাজ না বললেও এটা বোঝে। আমল নামা ডাইন হাতে, কোন হাতে, কোন হাতে, কোন হাতে? আল্লাহ তুমি আমাদের সবাইকে নসিব করো। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم بما أسلفتم في الأيام الخالية. ও মাইকলা, মাইকেরে কি কারামতি করছো? হইলে তো একটু ভালো আছিল, ভলিউম এখন কেমন হয়ে গেছে গা, এখন আমার জোর লাগে। আর একটু ইজি ইজি, আপনারা সবাই বলার দরকার নাই, আমি তো বলতেছি, আমার আওয়াজটা যেন ইজি দৌড় দেয়, আমার এখন যাইতে ধরে রাখে তোমার এখানে। ব্যাস একটু খেয়াল করতে হবে, কারণ আমরা বলতে গেলে আমাদের কথা যদি ক্লিয়ার না হয় তাহলে তো একটু কষ্ট বেশি হবে। হাসরের দিন আবারও বলছি, আমল নামা কোন হাতে? কোন হাতে? ডাইন হাতে। বাঁ হাতে চা খাইেন, হ্যাঁ, তো ডাইন হাতে আমল নামা পাওয়া যাবে। আমার কথা কন না, বুঝছি না, বুঝাইতে পারছি না। চা কোন কোন হাতে পান করবেন? পানি? হ্যাঁ না, স্টাইল। হ্যাঁ, আবার একজন জিগাইছি কি ও বাঁ হাতে খোঁজ, ডাইন হাতে তো সবাই খানি, ইয়েন কত মানুষের মুখ লাগে, এই জন্য আমি আচ্ছা আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বাম হাতে চা খাওয়াই না ওই ভদ্রলোক একলা ওই না আরো আছে? হ্যাঁ, তো ডাইন হাতে খাইছে দেখে এখানে মুখ লাগছে, তো বাম হাতে যে তোমার মতো নাদানের অভাব নেই এই দেশে, তাহলে লাভ হইল কি? হ্যাঁ, একটা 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 জিনিস বাড়িতে নিয়ে যাই, ভালো কাজে ডাইন, হ্যাঁ, তাইলে খাইতে পান করতে আল্লাহ। আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউহিব্বুত তায়ামুনা ফি কুল্লি শাইইন হাত্তা তানাউলা ওয়াত তারাজ্জুল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, উম্মত, আল্লাহ সব ক্ষেত্রে ডাইনকে পছন্দ করেন। আল্লাহু আকবার কোন, ডানকে পছন্দ করেন। হাত্তা তানাউলা ওয়াত তারাজ্জুল। আল্লাহ নবী বলেন, এমনকি জুতা পায়ে দিতে গিয়েও ডান পাও আগে, মাথার চুল আশ্রাইতে গেলেও ডান দিক দিয়া হবে আগে। হ্যাঁ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আজকের পর থেকে ভাত খাবো, পানি খাবো, চা খাবো কোন হাতে? কোন হাতে? বা এই স্টাইলে কাজ হবে না, আমল নামা আমার ডাইন হাতে লাগবে। স্টাইলে পার পাওয়া যাবে না, নাজাতের কোনো ব্যবস্থা হবে না, স্টাইলে হবে না, নবীর সুন্নতে হবে। কথা কন, কথা কন, নবীর সুন্নতে হবে। মহতারাম হাজরিন, আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলি আমিন, আরো জোরে বলি আমিন। তো আমার মালিক তুই ডাইনে যা, আমরা যাই বামে, আর আশা করি আশা করি মালিক আমাদেরকে কিছু দিবেন। জি না, ওই বামে যাওয়ার কারণে মালিকের ওয়াদা আছে দিবেন, কিন্তু আমরা পাই না, কারণ মালিক বলছে পাইতে হলে তোকে ডাইনে যেতে হবে। কথা কয় না, কথা কয় না। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ كما استخلف الذين من قبلهم ولا يمكنن لهم دينهم الذي ارتضى لهم ولا يبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার যদি নেককার হয়ে যাও, কি কার? কোন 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 কোন? ইমানদার যদি নেককার হয়ে যাও, ও ইমানদারেরা, ইমান আনার পাশাপাশি যদি নেককার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের সাথে তিনটা ওয়াদা করলাম, তিনটা। ইমানদার নেককার যদি হয়ে যাও, আমি আল্লাহর ওয়াদা হলো সারাটা পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদের হাতে দান করব। ইসলাম ধর্মকে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দেব। নাম্বার তিন, সারা দুনিয়ার সকল কাফের বেঈমানদের হাত থেকে আমি আল্লাহ নেককার ইমানদারদেরকে নিরাপত্তা দান করব।
কে নিরাপত্তা দিবেন? কে নিরাপত্তা দিবেন? ডাইনে গেলে না বামে গেলে? এবার আরেকটু ডাইরেক্ট জায়গাতে আসি, গুনাহ করলে না নেক আমল করলে? হে মুসলমান, আজকে আমাদের যত দুঃখ দুর্দশা সবগুলো আমাদের গুনাহের কারণে, সবগুলো আমাদের গুনাহের কারণে। আজকের দুনিয়ার দুইশো কোটি মুসলমানের মধ্যে অধিকাংশ মুসলমান আমরা গুনাহগার। দিন রাত প্রায় চব্বিশটা ঘন্টায় গুনার ভিতরে ডুবে আছি। এই জন্যে দুইশো কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও আমরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারি না, সাহস করে কোনো কথা বলতে পারি না। মুসলমানদেরকে মারে, আমরা তাকায় তাকায় দেখি, আর কিছুই করতে পারি না। হ্যাঁ মুসলমান, একটু লক্ষ্য করে তাকিয়ে দেখো, শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবারের আওয়াজে গৌরগোবিন্দের দালান ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল। আমি বলি, দুইশো কোটি মুসলমান আমরা যদি শাহজালালি ঈমান নিয়ে আরেকবার আল্লাহু আকবার বলতে পারতাম, আমার বিশ্বাস হয় জারজ রাষ্ট্র ইসরায়েল নামের কোন রাষ্ট্রের নাম পৃথিবীর মানচিত্রে থাকতে পারতো না, থাকতে পারতো না, থাকতে পারতো না। কিন্তু আজ তারা মহারাজ হয়ে বসে আছে, আর যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা তারা মুসলমানদেরকে হত্যা করছে। আর আমাদের যেন কোনো কই কোনোই বলার নাই, কোনো কিছুই যেন আমাদের করার নাই। আইরে মুসলমান, সব করার আছে, সব বলার আছে, কিন্তু করার বলার জন্য যে সাহসের দরকার সেই সাহস নাই। আর সাহস নাই কেন? আমাদের নেক আমল নেই। আমার ভাইয়েরা।